নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 970 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। অসংখ্য প্রশ্ন আসে ইউটিউবে এই ভিডিও এতদিনের আলোচনার পরিপ্রেক্ষিতে বহু মানুষ জানতে চান যে হোয়াটসঅ্যাপ মারফত এবং ফোন করেও যে তাঁরা কাজ করছেন। কাজ মানে কি? কাজ মানে তাঁরা জপ করছেন, পূজা করছেন, স্তব পড়ছেন, কেউ কেউ নাম গান করেন, কেউ ধ্যান করছেন, কেউ বা ক্রিয়াযোগ নিয়মিত অভ্যাস করছেন। কিন্তু অগ্রগতি বলতে যেটা বোঝায় তার কিছু তাঁরা বুঝতে পারছেন না। অগ্রগতি ঠিক মতো হচ্ছে না। তো কেন এমন হচ্ছে? কাজ তো তাঁরা করছেন। আজকে এই বিষয়টা নিয়েই আমরা একটুখানি আলোচনা করে নিই যে অগ্রগতি কেন হচ্ছে না। দেখুন, করতে পারি আমরা কি? আমরা ম্যাক্সিমাম যেটা করতে পারি সেটা হচ্ছে পূজা করতে পারি, বাড়িতে ঠাকুর আছে তাদের পূজা আর্চা করতে পারি, পূজার শেষে তার নাম করতে পারি, জপ করতে পারি। অনেকে আবার খঞ্জনি বাজিয়ে নাম গানও করেন, অনেকে আন্তরিকভাবে ধ্যান করবার চেষ্টা করেন, আবার বহু মানুষ নিষ্ঠা ভরে ক্রিয়াযোগ অভ্যাস করেন। এইগুলোই তো কাজ। তো এগুলো করে তো অগ্রগতি হবার কথা। কেন অগ্রগতি হচ্ছে না? কেন তারা দৈবিক কৃপা পাচ্ছেন না? এটা একটা প্রশ্ন, একটা প্রশ্ন নয়, মানে অসংখ্য মানুষের প্রশ্ন। আমি যখন বলি যে আপনারা ভিডিওগুলো আরেকটু ভালো করে দেখুন, তখন এরম উত্তরও পাই যে ও 150-200 ভিডিও তো আমি 3 দিনেই দেখে ফেলবো। বন্ধু, একে দেখা বলে না। যদি কেউ সত্যিই এটা পারে না, প্রথমত আমি বিশ্বাস করি না যে আপনি 150, 180 কিংবা 200টা ভিডিও 3 দিনে দেখতে পারবেন। যদি দেখেনও, ও হচ্ছে অবহেলা ভরে সাধারণ ছাত্ররা যেমন বইয়ের পাতা উল্টায় সেই রকমই। ধর্মীয় কথা শোনার উদ্দেশ্য সেগুলো মনের মধ্যে গেঁথে নেওয়া এবং গভীরভাবে তাই নিয়ে চিন্তা করা।
সেইটুকু যদি না করেন তাহলে উপকারটা কোত্থেকে হবে? শুধু একটু শুনলেই কি আর কাজ হয়? শুধু একটু পড়লেই কি কাজ হয়? হয় না। মনন চাই, গভীরভাবে চিন্তা, তবে গিয়ে উপকার হয়। যাই হোক, আসল কথায় আসি। ঠাকুর রামকৃষ্ণ তার একটা সুন্দর গল্পে বলে দিয়েছেন, এক চাষা আখের খেতে দূর থেকে দিনভর খেটে অনেক কষ্ট করে জল এনে ফেলছিল, কিন্তু দিনের শেষে সে অবাক হয়ে গেল, তার একটা গাছের গোড়াতেও জল দাঁড়িয়ে নেই। জল কোথায়? জলই তো নেই ক্ষেতের মধ্যে। কেন এমন হলো? তখন সে ভালো করে খোঁজ করে দেখল আলের গায়ে গায়ে অনেক গর্ত রয়েছে, আর সেই গর্ত দিয়ে জলগুলো বেরিয়ে গেছে, তাই আর ক্ষেতের মধ্যে জল আসেনি। বন্ধু, এটাই ঘটনা। আমাদেরও চারপাশে যে আল আছে সেখানে অনেক গর্ত। প্রথমত আপনি কতক্ষণ ধ্যান করছেন, কতক্ষণ জপ করছেন, কতক্ষণ নাম করছেন, কতক্ষণ ক্রিয়া করছেন এবং সঠিকভাবে করছেন কিনা, সেগুলো তো এক একটা বিষয় বটেই। আর তার থেকেও অনেক বড় কথা ওই আলের গর্তগুলো। দেখুন, শাস্ত্র সব কথা বলে দিয়ে গেছে, সব ইঙ্গিত দিয়ে গেছে, আর আমিও একটানা এই 4 বছর ধরে সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে বারবার আপনাদের কাছে নিবেদন করছি। সেগুলো বুঝতে হবে আপনাদের। শাস্ত্র তো বলে দিয়েছে আপনার আমার 6টা রিপু। এ কথা আমার মুখে শোনেননি? ষড়রিপু। প্রকৃত সাধক যারা, তাদের আলোচনাতেও অনেকবার শুনেছেন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য, এই 6টা রিপু, যার প্রধান কাজই হচ্ছে আমাদের মনকে বহির্মুখী করে অন্ধকারাচ্ছন্ন করে ফেলা। অন্তর্মুখীও হতে পারছি না, আলোর দিশাও পাচ্ছি না, সেই কারণেই সব নষ্ট হয়ে যাচ্ছে। কামনা বাসনা কমাতে হবে বন্ধু, কামনা বাসনা কমাতে হবে। যা পেলাম না তার জন্য অসন্তুষ্ট না হয়ে ক্রোধান্বিত হওয়া বন্ধ করতে হবে, ক্রোধকেও ত্যাগ করতে হবে। আমার চাই না এত কিছু, আমি নির্লোভ হব। তিনি আমাকে যা দিয়েছেন তাতেই আমি সন্তুষ্ট থাকব। তাই সন্তুষ্টি চাই নিজের ভেতরে।
তো লোভকেও জয় করতে হবে। ভুল চিন্তা ভাবনা, মোহগ্রস্ত অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনি জানি আমি বলবেন যে কি করে কি করব, সে কথা একটু পরে আসছি। আর অহংভাব, নিজের সম্বন্ধে অতি উচ্চ ধারণা, নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবা, নিজেকে অতি মূল্যবান গুরুত্বপূর্ণ বলে ভাবা, এগুলোও বন্ধ করতে হবে। আমি দিনের দিন, আমি হীনেরও হীন, আমি তার দাস কিংবা আমি তার সন্তান, আমি তার ভক্ত। এছাড়া নিজের সম্বন্ধে আর অন্য কিছু ভাবলে চলবে না। আমার এত টাকা, এত পয়সা, এত বাড়ি, এত গাড়ি, আমার কত কি, এসব ভাবলে হবে না। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আরেকটি সাংঘাতিক বিষয় আছে, চিৎকার করে উঠে অপরকে কষ্ট দেওয়া, সকলকে তুচ্ছ তাচ্ছিল্য করা, সকলকে পায়ের নিচে দাবিয়ে রাখা, এটাও আমাদের স্বভাব। পারলে পরের ক্ষতি করে দেব। ভালো তো করতে শিখিনি। রাগ এমন হয়, অহংকার এত বাড়তে থাকে যে একবারে চিন্তা ভাবনা করে নিখুঁত পরিকল্পনা করে অপরদের ক্ষতি পর্যন্ত করবার দিকে এগিয়ে যাই। এইগুলো প্রত্যেকটা ওই আলের গর্ত, আর এইগুলো দিয়ে আমার সাধন রূপ জল আমার ক্ষেত থেকে বেরিয়ে যাচ্ছে বন্ধু। সোজা হিসেব এইটাই, মূল বক্তব্য এইটুকুই। আসুন আরও একটু ভালো করে বুঝে নিই। দেখুন, এ কথা আমি আগেও বলেছি, ওই যে বললাম যে গত 4 বছর ধরে বলে আসছি, 2021 সালের ভিডিওতেও এই সব কথাই পাবেন। বারবার বলছি, কিন্তু আপনাদের কাছে গ্রহণযোগ্য হয় না। ইয়ম আর নিয়ম সাধকের জন্য মাত্র দুটি শর্ত দিয়েছেন ঋষি পতঞ্জলি, যোগসূত্রতে আছে। ইয়ম মানে don't do, আর নিয়ম মানে নতুন অভ্যাস গঠন। আমরা এই সংসারের মধ্যে শুধু ভুল করে চলেছি, আর সেই ভুলগুলো দৃঢ় সংস্কার হয়ে যাচ্ছে। তো কাজেই কি কি ভুল করছি, এই দুটো যিনি খুঁটিয়ে লক্ষ্য করবেন, দুটি সূত্র, তিনি বুঝতে পারবেন। অহিংসা সত্যাস্তেয়, ভেঙে ভেঙে বললে অহিংসা সত্য, অস্তেয় আর ব্রহ্মচর্য, এগুলো আমাদের রক্ষা করতে হবে, অপরিগ্রহ করতে হবে। এসব কি কথা, এগুলোর মানে কি? তো অহিংসা মানে সবাই বোঝেন, হিংসা না করা, কায় মনোবাক্যে, শরীর দিয়ে, মন দিয়ে, বাক্য দিয়ে কাউকে হিংসা করব না, কারুর ক্ষতির চিন্তা করব না, এটাই অহিংসা। হ্যাঁ, আমাকে এটা করতে হবে, আমি জানি মুখে বলা এক কাজ, কাজে করা দারুণ কঠিন কাজ, কিন্তু এটাই আমাদের করতে হবে। সমস্ত রকম অসত্যকে পরিত্যাগ করতে হবে, সত্যকে আশ্রয় করতে হবে। সামান্য সামান্য কারণে আমরা কত মিথ্যে কথা বলি, কল্পনা, নিজের ভাবধারা সব চাপিয়ে দিই ঘটনার ওপরে, বিকৃত করে তুলি ঘটনাকে, সত্য থেকে দূরে সরে যাই। এসবও বন্ধ করতে হবে। অস্তেয় মানে অচৌর্য, কাউকে না বলে তার জিনিসটাতে হাতও দেব না, নেওয়া তো বহু দূরের কথা। আমরা ঠিক থাকতে পারি না, এমনই প্রবৃত্তি আমাদের। আমার প্রিয় জিনিস যদি কিছু হয় এখানে ওখানে রয়েছে, সে পরের বাড়িতে হোক আর পরের বাগানেই হোক, হ্যাঁ বন্ধু, গাছ ফুল ফল তাও আমরা তুলে নিই, আর জিনিসপত্র তো বটেই। তো দেখুন, এই আমার স্বভাব। তাহলে আমি করছি কি? যত গণ্ডগোলের কাজ, যত ভুল কাজ, সেগুলি ছোট্ট থেকে আমার স্বভাবের মধ্যে ঢুকে গিয়েছে, সেগুলোকে নিয়েই তো চলছি। আমার দরকার নেই এত জিনিসের, লোকে উপহার দিচ্ছে সেগুলো নিয়ে নিচ্ছি। আলমারি একটাতে হচ্ছে না, আরও একটা জিনিস নিজে তো কিনছি, কিন্তু সেই সঙ্গে লোকেদের থেকেও নিচ্ছি। যা আমার প্রয়োজন নেই তা আমি নেব কেন? আমার দরকার নেই তো। তাই প্রচুর জিনিসেরও প্রয়োজন নেই, এটাও মনে রাখতে হবে। অপরিগ্রহ, এই রকম নতুন নতুন সব অভ্যেস করতে হবে, বাজে অভ্যেসগুলোকে বাদ দিয়ে দিতে হবে।
এইগুলো কি আমরা মেনে চলছি? ভেবে দেখুন, ভক্তিরূপ জল কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই কদিন আগে গুগল মিটে আমরা মিট আচারিয়া নামে একটি নতুন গ্রুপ চালু করেছি। গত রবিবার সেখানে প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। নানাজন নানা কথা বলছিলেন। একজন মানুষ আর কি, ভক্ত, দুর্গাপুরে থাকেন, খুব সুন্দর একটি কথা বললেন। একজন প্রশ্ন করলেন যে পারছি না তো, এত কাজের চাপ, সর্বক্ষণ এটা ওটা, অফিসের কত ঘটনা, বসেদের কি শাসন আমাদের ওপরে, কাজের কি ভয়ঙ্কর দায়িত্ব, ধ্যানে বসলে ক্রিয়াতে বসলে মন ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, ওইসব চিন্তা চলে আসছে, কেমন করে এগুলোর থেকে বেরিয়ে আসবো, নিখুঁতভাবে কাজ করব কি করে? তো দুর্গাপুরের ওই ভদ্রলোক, আমাকে বলতে হয়নি, তিনি জানিয়ে দিলেন, প্রার্থনা তার কাছেই করব, রক্ষা তো তিনিই করবেন, তাকেই তো বলতে হবে তুমি সব ঠিক করে দাও, এই রকম অবস্থা বজায় করে রেখো না, আমার উপর থেকে কাজের চাপ কমাও, আমার উপর থেকে সমস্ত দুশ্চিন্তা তুমি নিয়ে নাও, সরিয়ে দাও, আমাকে শান্তির পথে, আনন্দের পথে, সাধনার পথে এগোবার ক্ষমতা দাও, সেই ব্যবস্থা তুমিই করে দাও। কত মূল্যবান কথা না? কাকে বলবো, কে করবেন আমার জন্য? তিনি ছাড়া আর আছেটা কে আমার? আমার তো আর কেউ নেই। তো বলতে হলে তাকেই বলতে হবে, আমার যত অসুবিধে, আমার যত সমস্যা, আমার যত বাধা, সব দুই হাত ভরে আমি তার পায়ে ঠেলে দেব, তিনিই ব্যবস্থা করবেন। বারবার প্রার্থনা, প্রতিদিন প্রার্থনা, প্রতিনিয়ত প্রার্থনা। তার কাছে প্রার্থনা করলে তিনি শুনবেন। আমি বললাম যে দেখেননি আপনারা, যে মা তার বাচ্চাকে পেটাচ্ছে, দুমদাম করে পিঠের উপর কিল মারছে, সেই বাচ্চা কিন্তু ছুটে পালিয়ে যায় না, মাকেই জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আরো জোর মাকে চেপে ধরে। বন্ধু, এইটি মনে রাখতে হবে, ওই মা ছাড়া যে আমার আর কেউ নেই, তাকেই জড়িয়ে ধরতে হবে আরো জোরে। মা, তুমি ব্যবস্থা করো, আমার এই অবস্থা থেকে আমাকে সঠিক পথে নিয়ে এসো, চাপ কমিয়ে দাও, মন শান্ত করো, আমি যেন আন্তরিকভাবে তোমার জন্য কিছু করতে পারি।
বন্ধু, তাহলে ইয়ম আর নিয়ম আরো ভালো করে দেখে নেবেন যদি বই থাকে, না থাকলে গুগল থেকেও দেখতে পারেন। আমার পুরনো ভিডিওতে আমি তো বলেইছি এসব কথা একাধিকবার, সেগুলোও শুনতে পারেন। আর ষড়রিপুর কথা মাথায় রাখবেন, সেগুলোও চিন্তা করুন, সেগুলোর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর শুধু প্রার্থনা আর প্রার্থনা, তার কাছে আমরা সর্বরকমে প্রার্থনা করব, তিনিই আমাদের রক্ষা করবেন। এই হচ্ছে পথ বন্ধু, এই পথে আমাদের এগোতে হবে। এভাবেই আমরা সব ভুল দূর করে দিয়ে ঠিক আলোর দিকে এগিয়ে যাব। আশা করি আপনারা বুঝতে পারলেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি। একটা অনুরোধ নিয়ে, ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন। যারা একেবারে নতুন তারা অন্তত সাবস্ক্রাইব করবেন, এগুলোরও তো প্রয়োজন আছে। নমস্কার।